সকলের জীবনেই মাঝে মাঝে একটা নাটকীয় মুহূর্ত এসে উপস্থিত হয়। সমস্ত হিসাব, সমস্ত আয়োজন হঠাৎ বদলে যায়। উত্তর বাহিনী নদীর স্রোত দক্ষিণ বাহিনী হয়ে পড়ে। তুঙ্গ পর্বত হঠাৎই গভীর গহ্বরে পরিণত হয়। সাধারণ মানুষের জীবনে এসব হয়। এর জন্য রাম রাবণ হবার প্রয়োজন নেই। অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন স্বাদের গল্প নিয়ে। কুহু স্টোরিতে গল্প পাঠে আমি শুভ্রা। বিখ্যাত সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুলের লেখা একটি জনপ্রিয় ছোট গল্প আজ শোনাব। গল্পের নাম হল তিলোত্তমা। আজকের গল্প পাঠ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নকুল নন্দী সাধারণ লোক, তার পুত্র গোকুলও অসাধারণ কিছু নয়। আর পাঁচজনের মতো সেও বিএ পাশ করে এখানে ওখানে আড্ডা দিয়ে, তাস খেলে, শখের থিয়েটারে অভিনয় করে, রাজনীতি অথবা সাহিত্য সম্পর্কে মাথা ঘামিয়ে এক কথায় ভ্যারেন্ডা ভেজে দিন যাপন করছে। আর পাঁচজনের যেমন বিয়ের সম্বন্ধ আসে, গোকুলেরও তেমন আসতে লাগলো। বিবাহের বাজারে গোকুল সুপাত্র। শহরের ওপর একখানি ত্রিতল বাড়ি, পিতার তেজারতির ব্যবসা, মাতুলের বিষয় সম্পত্তি যা যা আছে তাতে কোনো কালে গোকুলকে চাকরির ওপর নির্ভর করতে হবে না। ভগবান তাকে যা দিয়েছেন তাতে সে সারা জীবন স্বচ্ছন্দে থিয়েটারের রিজিয়ার ভূমিকায় অভিনয় করে নাট্যশিল্পের উৎকর্ষ বিধান করতে পারে। বিবাহের সম্বন্ধ আসতে লাগলো। পিতা নকুল নন্দী অভিজ্ঞ লোক। কুষ্টি, বংশ, পাত্রের রূপ, পণের পরিমাণ সমস্ত দিক বিচার করে নন্দীমশাই যে পাত্রীটিকে মনোনীত করলেন তার ডাকনাম তিলু, ভালো নাম তিলোত্তমা। নন্দীমশাই সেকেলের লোক, সুতরাং পুত্রকে না পাঠিয়ে নিজেই কন্যা দেখতে গেলেন আর পছন্দ করে আসলেন। নাম শুনে গোকুল মুগ্ধ হয়ে গেল। মনে মনে যে ছবিটি আঁকল, কাব্যের তিলোত্তমা তার থেকে কম কিছু নয়।
শুভদৃষ্টির সময় সে হঠাৎ ঘাবড়িয়ে গেল। তিলোত্তমাই বটে, তিলের মতো কুচকুচে কালো এবং গোল, ছোট ছোট চোখে ভীরু ভীরু শঙ্কা দৃষ্টি। উলুধ্বনি, শঙ্খধ্বনি, কোলাহলধ্বনি, পরিবেশন ধ্বনি, নানারূপ ধ্বনির মধ্যে পানিপীড়ন তাকে করতে লাগল। উপায় নেই, কিন্তু ঘাবড়িয়ে গেল। পিতা নকুল নন্দীও ঘাবড়ে গেল। তিনি বেআইটিকে যেরূপ সোজা লোক মনে করেছিলেন, দেখলেন আসলে তিনি মোটেই সেরূপ সোজা নন। লোকটা হাত কচলে কচলে হে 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 করতে করতে একটা প্রতিশ্রুতিও ঠিকঠাক রক্ষা করেননি। নগদ 500 টাকা পণ কম দিয়েছে, বলছে এখন সবটা জুটাতে পারা গেল না, বাকি টাকা পরে পরিশোধ করে দেব। দানপত্র দিয়েছে, তাও অত্যন্ত খেলো, চেলে রং উঠে যাচ্ছে, রিস্ট ওয়াচও নেই। কলকাতায় নাকি অর্ডার দেওয়া হয়েছে, এখনও এসে পৌঁছায়নি। আংটিটা সোনার কিনা কে জানে, দেখতে তাও পিতলের মতো মনে হচ্ছে। তিনি শেষে একটা ধুরিবাজের সঙ্গে কুটুম্বিতা করে বসলেন। তখন তিনি যা যা দাবি করেছিলেন লোকটা তো তাতেই রাজি হয়ে গিয়েছিল। দাবি অবশ্য তিনি একটু বেশি করেছিলেন, কিন্তু বেশি টাকা না পেলে ওই কুচ্ছি ধাঁধামুখ মোটা মেয়েকে পুত্রবধূরূপে বরণ করে নেবেন কেন তিনি? সব জিনিসেরই একটা হিসাব আছে তো। কিন্তু একই কাণ্ড, ওই অতি বিনয়ী লোকটার নিকট এ ব্যবহার কে প্রত্যাশা করেছিল? বাড়িতেও যৎপরোনাস্তি গাল খেতে হলো। গোকুলের মা উচ্চ কণ্ঠে এই কথাই বারবার ঘোষণা করতে লাগলো যে নকুলের ভীমরতি ধরেছে, তা না হলে কেউ সজ্ঞানে নিজ পুত্রের জন্য এই পেতনিকে বউ করে আনতে পারে? ছি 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 ছি। নকুল মিথ্যে কথা বলে শেষে রেহাই পেল। ও মেয়ে আমায় দেখায়নি, আমি যে মেয়ে দেখেছিলাম তার রং টকটকে, এক পিঠ চুল, দিব্যি চোখ মুখ, গোল গাল গড়ন, চোর চোর, জোর চোর, ধরিবাজ বেটা। ছেলের আমি আবার বিয়ে দেব। সকলেই তার কথায় সায় দিল, এমনকি গোকুল পর্যন্ত।
তিলোত্তমার সঙ্গে আলাপ হলো বই কি, একটা জিনিস গোকুল না লক্ষ্য করে পারল না। তিলু ভারী ভালো মানুষ, মুক্তকেশী বেগুনের মতো তার মুখখানিতে ভালো মানুষই যেন মাখানো, লাজুকও খুব। অনেক সাধ্য সাধনা করে তার সঙ্গে আলাপ করতে হয়েছে। আলাপ করে সে অবাকই হয়েছে। তার বাবাকে যে সকলে মিলে গালাগালি দিল তাতে তার একটুও ভ্রুক্ষেপ নেই। সকালে সূর্য উঠলে বা বর্ষাকালে বৃষ্টি নামলে যে বিচলিত হলে হয় না, এ ব্যাপারেও তা হলো না। বিবাহের ব্যাপারে এরকম নাকি হয়ে থাকে, এতে আশ্চর্য বা দুঃখিত হবার কিছু নেই। নকুল নন্দী তার সম্পর্কে যে মিথ্যা ভাষণ করেছিলেন, ইচ্ছে করলে সে তার প্রতিবাদ করতে পারত, কিন্তু তা করল না, সসংকোচে চুপ করে রইল। গোকুলকে স্বামীরূপে পেয়ে সে কৃতার্থ হয়েছে। অকারণ বাদ প্রতিবাদের প্রয়োজন কি? সে প্রতি মুহূর্তেই অনুভব করছে সে গোকুলের অনুপযুক্ত। অনধিকারী হয়েও সে ভাগ্য বলে সুখস্বর্গে প্রবেশ করেছে। কলহ কোলাহল ভুলে এ আনন্দলোক হতে কে নির্বাসিত হতে চায়? গোকুল বলল, বাবা মা বলেছেন আবার আমায় বিয়ে দেবেন। তিলু চুপ করে থাকল। উত্তর দিচ্ছ না কেন? বেশ তো, হিন্দুর ঘরে অমন হয়। তোমার কষ্ট হবে না? আমার? না। একটু চুপ করে আবার বলল, হলেও তোমার যদি তাতে সুখ হয় সে কষ্ট সহ্য করব। গোকুলের মনে হলো এটা অভিমানের কথা, কিছু বলল না। বছরখানেক কেটে গেল। তিলুর সম্বন্ধে মোহমুক্ত হবার পক্ষে এক বছর যথেষ্ট সময়। না জানে লেখাপড়া, না জানে গান বাজনা, না জানে কোনো হাব ভাব, না আছে রূপ, না আছে গুণ। গুণের মধ্যে মহিষের মতো শুধু খাটতে পারে, কাঁড়ি কাঁড়ি বাসন মাজতে পারে, রাশি রাশি কাপড় কাচা, তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। মা তাকে রান্নাঘরে ঢুকতে দেন না, সে বাইরের কাজকর্ম নিয়ে তাই থাকে। আকাশে চাঁদ উঠল কি না, বকুল বনে পাপিয়া ডাকল কি না, এই খবর তার রাখার কোনো প্রয়োজন নেই। নাট্যশিল্পী কবি প্রকৃতির গোকুল দমে গেল, হাল ছেড়েও দিল। একটা চাকরানির সঙ্গে কাহা তাকার প্রেম করা যায়?
বাবা যদিও এখনও বেয়াই গোষ্ঠীর ওপর চটে আছেন, কিন্তু দ্বিতীয়বার বিবাহের কথা তিনি আর বললেন না। শত প্রবৃত্ত হয়ে গোকুলের পক্ষেও সে কথা মুখে আনা শক্ত হয়ে দাঁড়ালো। এমন সময় বিধাতা একদিন মুখ তুলে তাকালেন। চন্দ্রগুপ্ত অভিনয় হবে। সেলুকাস অ্যান্টিগোনাস অভিনয় করবার লোক পাওয়া গেছে, কিন্তু পোশাক পাওয়া যাচ্ছে না। গ্রিক পোশাক আনবার জন্য গোকুল কলকাতায় যাচ্ছিল। স্টেশনে টিকিট করতে গিয়ে চোখে পড়ল একজন বিধবা প্রৌঢ়া ভিড়ের মধ্যে বড় বিপন্ন হয়ে পড়েছেন। নিজের পুটুলি ও কাপড় চোপড় সামলিয়ে তিনি কিছুতেই টিকিট করে উঠতে পারছেন না। লোক চতুর্দিকে ধাক্কাধাক্কি করে তাকে কেবল পিছনের দিকেই পাঠিয়ে দিচ্ছে। গোকুল তাকে সাহায্য করল, টিকিট কিনে দিল। তিনিও কলকাতায় যাচ্ছিলেন, তাহার সঙ্গে পুরুষ কোনো অভিভাবক ছিল না, সুতরাং গোকুলকে সে ভার নিতে হলো। গোকুলের কামরাতেই তিনি উঠলেন। গোকুল নিজের নানারূপ অসুবিধে করে, এমনকি একজন প্যাসেঞ্জারের সঙ্গে ঝগড়া করে তার শয়নের ব্যবস্থা করে দিল। সেই প্রৌঢ়া মুগ্ধ হল। কামরা ক্রমশ খালি হয়ে গেলে সেই প্রৌঢ়া পুঁটুলি থেকে পান বাইরে বার করে গোকুলকে একটু দিল আর নিজেও নিল। তারপর চকচকে একটা রূপোর কৌটো থেকে খানিকটা জর্দাও বার করলেন। গোকুল নিল না, কারণ তার অভ্যাস ছিল না। মুচকি হেসে জানলা দিয়ে মুখের পিছ ফেললেন। তারপর আলাপ শুরু হয়ে গেল। দীর্ঘ আলাপ হলো। দীর্ঘ আলাপের ফলে প্রৌঢ়া গোকুলের নাড়ি নক্ষত্র সমস্ত জেনে নিল। গোকুলও সমস্ত মন খুলে বলল, কিছুই গোপন করল না, করতে পারল না, এমনকি করবার প্রয়োজনও অনুভব করল না। গোকুলও মুগ্ধ। সব শুনে প্রৌঢ়া বললেন, তুমি যে আবার বিয়ে করবে বলছো, পাত্রী ঠিক হয়েছে কোথায়? এখনো হয়নি। আর একটা পান আর একটু জর্দা মুখে দিয়ে তিনি বললেন, দেখো বাবা, তাহলে তোমাকে সব কথা খুলেই বলি। আমার একটা মেয়ে আছে। ওই মেয়েটি হবার পরই আমার কপাল পুড়ে গেল। মনের মতো একটা পাত্র খুঁজছি। তুমি যদি বলো তাহলে আমি বলতে পারি আমার মেয়ে নিন্দের কিছু নয়। তোমাকে আমার ভারী পছন্দ হয়েছে।
গোকুল এটা প্রত্যাশা করেনি, কি বলবে সে ভেবেই পেল না। উষাকে তুমি আগে দেখো, তোমার পছন্দ যদি হয় তাহলে। আমতা আমতা করে গোকুল বলল, আমার স্ত্রী বর্তমান আছে, সে কথা জানবার পর আপনার মেয়ে হয়তো আপত্তি করতে পারে। আমার উপর কথা বলবে উষা? তেমন মেয়েই সে নয়। তাকে লেখাপড়া, গান বাজনা সবই শিখিয়েছি, কিন্তু আজকালকার মেয়েদের মতো তাকে অবাধ্য হতে দিইনি। আর একটা স্ত্রী থাকলেই বাকি। তাছাড়া তুমি যখন আবার বিয়ে করতে যাচ্ছ তখন সে স্ত্রীকে তুমি ত্যাগ করবে, তাতে কোনো সন্দেহ নেই। তা তো ঠিক। তাহলে সে স্ত্রী থাকলেই বাকি আর না থাকলেই বাকি, হ্যাঁ কি বলো? তা তো ঠিক। উষা উষা নয়, দ্বিপ্রহর। প্রখর রৌদ্রকিরণের প্রদীপ্ত স্বর্ণকান্তি তার সর্বাঙ্গে ঝলমল করছে। চোখে মুখে চলনে বলনে হাস্যে কটাক্ষে সে বিদ্যুৎ। সেতারে অমন গৌরসা রঙের আলাপ গোকুলও আর কখনো শোনেনি। হাসির পর্দায় পর্দায় এমন গিটকিরি তার কল্পনাতীত ছিল। গোকুল কুল হারালো। এর মাসখানেকের মধ্যেই প্রায় সবটাই ঠিক হয়ে গেল। উষাকে নিয়ে উষার মা চলে এলো। গোকুলদের বাড়ির নিকট একটি বাড়ি ভাড়া নিয়ে তারা থাকলো আর গোকুলের পিতামাতার সঙ্গে কথাবার্তা চালু করে দিল। উষাকে দেখে গোকুলের মা শুধু মুগ্ধ নয়, আত্মহারাও হয়ে পড়ল। গোকুলের বাবা আত্মহারা হলেন টাকার অঙ্ক দেখে। এর সহিত বিবাহ ঘটাতে পারলে নগদ 10,000 টাকা, প্রচুর জিনিসপত্র এবং ছোটোখাটো একখানা জমিদারি ঘরে আসবে। উষার মায়ের নামে নাকি কলঙ্ক আছে, যার জন্য নাকি তার মেয়ের বিবাহ হচ্ছে না। তা অবগত হয়ে নকুল বিচলিত হল না। শুধু যে সেটা উপেক্ষা করলেন তা নয়, বাড়ির ওপর কাকেও জানতে পর্যন্ত দিলেন না, পাছে বিবাহটা ভেঙে যায়। যৌবনে অমন পদস্খলন দু একবার সকলেরই হয়, ওটা নিয়ে মাথা ঘামাবার কোনো প্রয়োজন নেই, এই তার যুক্তি। উষা একটা শর্ত করল এবং সে শর্তে গোকুল, গোকুলের মা বাবা সকলেই রাজি হলেন। বিয়ের পর তিলোত্তমাকে জন্মের মতো বাপের বাড়ি পাঠিয়ে দিতে হবে।
রাত্রি দ্বিপ্রহর। বিনিদ্র নয়নে গোকুল একা বিছানায় জেগে আছে। কাল সকালেই উষার মা তাকে আশীর্বাদ করবেন। কই, তিলোত্তমা তো এখনও আসলো না। এত কাণ্ড হয়ে গেল, তিলোত্তমা তো একটা কথাও বলল না। তাকে একবার জিজ্ঞেস করা কর্তব্য। গোকুল এপাশ ওপাশ করতে লাগল। সমস্ত কাজ সেরে তিলোত্তমা অনেক রাতে শুতে আসে, খুব ভোরে আবার উঠে যায়। তার দেখা পাওয়া শক্ত। গত 20-25 দিনের মধ্যে তার সঙ্গে নির্জনে একবারও কথা হয়নি, দেখা হয়নি, এ সম্বন্ধে কোনো আলোচনাই হয়নি। একবার জিজ্ঞাসা করা উচিত বই কি। গোকুল প্রতিজ্ঞা করতে লাগল। হঠাৎ গোকুলের ঘুম ভেঙে গেল আর দেখল তিলোত্তমা সসংকোচে উঠে যাচ্ছে। ভোর হয়ে গেছে। শোনো শোনো। কি, আজ আশীর্বাদ মনে আছে তো? আছে। দেখো, তোমার আপত্তি নেই তো? না। বিয়ের পর তোমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিতে বলেছে। শুনেছ সে কথা? শুনেছি, তাই যাব। তুমি একাধবার যদি দয়া করে যাও তাতেই আমার যথেষ্ট হবে। আমি যাই, আমার অনেক কাজ পড়ে আছে। চলে গেল। গোকুল কিছুক্ষণ ঘুম খেয়ে শুয়ে রইল, তারপর উঠে বসল। তারপর বিছানা থেকে নেমে জানলার কাছে গিয়ে দাঁড়ালো। দেখল তিলোত্তমা ছাই গাদায় বসে বাসন মাজছে। আশীর্বাদের সাজ সরঞ্জাম নিয়ে উষার মা আসলো। প্রচুর সাজ সরঞ্জাম, প্রকাণ্ড একটা ফুলের মালাও নিয়ে এসেছে। মুচকি হেসে বললেন, উষা সারা রাত ধরে নিজের হাতে মালাটি গেঁথেছে। গোকুল স্নান করে আসলো। কার্পেটের আসন পাতা হয়েছে। মালা পরে গোকুল আসনে বসতে যাবে এমন সময় গোকুলের মা বলল, শাঁখটা যে বাজায় কে? আমার ঠোঁটের ঠিক মাঝখানটায় একটা ব্রণ হয়েছে আবার। ও বৌমা, কোথায় গেলে তুমি? একবার শাঁখটা এসে বাজাও। শাঁখটা হাতে নিয়ে সসংকোচে তিলোত্তমা দ্বার প্রান্তে এসে দাঁড়ালো। শাঁখটা বেজে উঠল। বেজে উঠতেই গোকুলের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বিদ্যুৎ শিহরিত হয়ে গেল। হঠাৎ বজ্রাঘাত পড়ার মতো সব কিছুই চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
আমাকে মাপ করবেন। দু হাতে মালাটা ছিঁড়ে ফেলে সে দ্রুত পদে ওপরে উঠে গেল।